আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমাদের দেশে সেনাবাহিনী একটা ফ্যাক্টর, শুধু আমাদের দেশে না, তৃতীয় বিশ্ব দেশে, বিশেষ করে আফ্রিকায়। তো দিন আবার বদলাচ্ছে। এক সময় ঘন ঘন কু হতো, সেনা অভ্যুত্থান, কিন্তু এই অবস্থাটা এখন আর আগের মতো নেই। তাছাড়া সেনা শাসন এই পৃথিবীতে এখন অনেকটা অজনপ্রিয়। তবে আমাদের দেশের কিছু কিছু মানুষ এখনো মনে করেন যে সেনাবাহিনী শাসন অন্যান্য দলের চেয়ে ভালো। বিশেষ করে মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তাদের শাসনে বিরক্ত হয়ে অনেকে এই কথা বলেন। অনেকে মনে করেন যে সেনাবাহিনীর ডান্ডা গরম, দুর্নীতি, চাঁদাবাজি, ছিনতাই এইসব কমে যাবে সেনাবাহিনী আসলে, তো এটা বেটার। তো আমাদের দেশে সেনা অভ্যুত্থান হয়েছে অনেক, অনেক গোপনে করার চেষ্টা করেছেন, অনেক কিছু আমরা জানি না। এবং প্রথম সেনা অভ্যুত্থানে যেটা হয়েছিল সেটা হলো উনিশশো পঁচাত্তর সালে, স্বাধীনতা পরবর্তী সময়, এবং সেই সামরিক অভ্যুত্থানে শেখ মুজিব এবং তার পরিবারের মানে দুইজন ছাড়া প্রায় সবাই মারা যান। পরবর্তীতে উনিশশো সাতাত্তর থেকে আশি পর্যন্ত এই সময়ে প্রেসিডেন্ট জিয়াউর রহমান একুশ বার সেনা অভ্যুত্থানের মুখোমুখি হন এবং বাইশ বারের সময় তিনি আর সার্ভাইভ করতে পারেন নাই, মৃত্যুবরণ করেন উনিশশো একাশি সালে। তখন জেনারেল মঞ্জুর তাকে ধরে তাকেও মেরে ফেলা হয়। অনেকেই মনে করেন এর নেপথ্যে ছিলেন জেনারেল এরশাদ। আবার জেনারেল এরশাদ সাহেবই উনিশশো বিরাশি সালে রক্তপাতহীন অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতি আব্দুস সাত্তার, বিএনপির প্রেসিডেন্ট ছিলেন, আব্দুস সাত্তারকে পদচ্যুত করেন। পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালেও জেনারেল নাসিম অভ্যুত্থানের চেষ্টা করেন এবং ব্যর্থ করে দেন সেটা জেনারেল ইমামুজ্জামান বীর বিক্রম। দুই হাজার একুশ সালে অভ্যুত্থানের চেষ্টা করে কয়েকজন সেনা কর্মকর্তাকে করেছিলেন এবং তাদেরকে পরে গ্রেফতার করা হয়। তারা ইসলামী শাসন কায়েম করতে চেয়েছিলেন বাংলাদেশে। বর্তমান বিশ্বে সেনা শাসন আফ্রিকার কিছু দেশে এখনো বর্তমান, যেখানে গণতান্ত্রিক শক্তিগুলো ব্যর্থ হয়ে যায় তখনই সেনা শাসনের উত্থান হয়।
আমরা দেখি যে আমাদের দেশে ওয়ান ইলেভেন দুই হাজার সাত সালে কথিত তত্ত্বাবধায়ক সরকারের পেছনে কিন্তু ছিল সেনাবাহিনী সমর্থিত সরকার। দুই হাজার চব্বিশ সালে এই যে অন্তর্বর্তীকালীন সরকার, অনেকে মনে করেন যে এটাও সেনা সমর্থিত একটি সরকার। তবে কেউ কেউ এটা মনে করেন যে আমাদের যে বর্তমান সেনাবাহিনী আছে তারা কিন্তু চাইলে পাঁচ আগস্ট ক্ষমতা নিতে পারত, কিন্তু তারা সে পথে যায়নি। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে যে ক্ষমতার প্রতি তাদের কোনো মোহ নাই। তবে সেনাবাহিনী অভ্যুত্থানের সম্ভাবনা মানে একদম পৃথিবীর কোথাও উড়িয়ে দেওয়া যায় না, সব ক্ষেত্রেই একটা পার্সেন্টেজ থাকে। আমাদের দেশের দ্রব্যমূল্য, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক অর্থ অস্থিরতা, ভারত ইস্যু, বিভিন্ন ইস্যুতে এখন উত্তপ্ত চারদিক। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট হলো মানুষের জানমালের নিরাপত্তা। এখন এইটা যদি বিঘ্নিত হয় তাহলে তখনই সেনা শাসনের পথ খুলে যায়। আমাদের আরেকটা সমস্যা হচ্ছে এখন পুলিশ নেই, আছে তো নেই এই অবস্থায়। তাছাড়া রাজনৈতিক উত্তপ্ততা আছে, এখানে সহনশীলতা নাই, তো ঐক্য নাই। তো এই ক্ষেত্রে সেনাবাহিনী গতকাল সোমবার সেনাবাহিনীর প্রধান বলেছেন যে এই যে রাজনৈতিক অন্তর্দ্বন্দ্ব এটা মেটানোর আহ্বান জানিয়েছেন তিনি। এখন সেটা কতটুকু মিটে রাষ্ট্র কোন দিকে যায়, সুস্থ ধারায় ফিরে, এখানে নিরাপত্তার ইস্যু আসছে কিনা, এইগুলো প্রশ্ন। তবে সেনাবাহিনী অনেকটাই পরিবর্তিত এখন। এই সেনাবাহিনী একসময় অভিযোগ ছিল তারা শুধু ঘি বাটার খায়, বসে বসে ক্যান্টনমেন্টে পরোটা খায়, মাংস খায়, কিন্তু তারা তেমন কোনো কাজ করে না, শুধু লেফট রাইট করে। কিন্তু দিন বদলে গেছে, এখন সেনাবাহিনী অনেক গঠনমূলক কাজে ব্যস্ত, নিরাপত্তা, চিকিৎসা, বিভিন্ন কাজের সাথে সম্পৃক্ত তারা। তবে ক্ষমতার প্রতি আকাঙ্ক্ষা এখন তাদের আছে কি নাই সেটা স্পষ্ট নয়। তবে তারা পাঁচ আগস্ট এটা প্রমাণ করেছে যে তারা ক্ষমতা চায় না। তবে অভ্যুত্থান এখন অনেকটাই তৃতীয় বিশ্বর দেশ, উন্নত দেশে এটা গরম সেনা অভ্যুত্থান এটা অনেকটাই ইতিহাসের পাতায় এখন লেখা আছে, বাস্তবে এটা তেমন কিছু নেই। তবে কোনো সম্ভাবনাই কখনো উড়িয়ে দেওয়া যায় না, সেটা কম হোক বেশি হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।